জামাত শিবিরকে ভু/ল বুঝিয়ে একটা নাটক মঞ্চস্থ করছে সরকারের দুইজন প্রভাবশালী উপদেষ্টা এবং জামাত শিবিরের লোকজন অনেকটা বিভ্রান্তিতে পড়েছে। কখনো জামাতের শীর্ষ নেতাদের কণ্ঠে হতাশা, কখনো আশার বাণী, কখনো জামাত ইসলামের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির কখনো হতাশামূলক কথা বলেন, আবার কখনো ভেরি অপটিমিস্টিক কথা বলেন। কখনো শিশির মনির বলেন যে না, সব ঠিকঠাক আছে, একদম ঠিকঠাকভাবে চলছে, কোনো ত্রুটি বিচ্যুতি নাই, কোর্ট দুধের ধোয়া, প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্ট, এরা একদম ফেরেশতা। আবার কখনো কখনো বলেন যে না, জামাতের নিবন্ধন নাই বা এটা গণতন্ত্র চর্চার জন্য দুঃখজনক ইত্যাদি ইত্যাদি নানান সুরে কথা বলেন। সবসময় কিন্তু সুর একরকমের না, উত্থান পতন। দর্শক, জামাত শিবিরকে ভু/ল বুঝিয়ে বা তাদের সাথে কি নাটক করছে দেখেন। একদিকে বারবার একটা আশার বাণী ছড়ানো হচ্ছে জামাত শিবিরের নেতাকর্মীদের মধ্যে, এই যে খুব শীঘ্রই এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাবেন, কিন্তু দেখা যায় শুনানি হয় শুনানি হয়, এটিএম আজহারুল ইসলাম মুক্তি পান না। এই জন্যে জামাতের লোকজন এখন ডাক্তার শফিকুর রহমানকে ট্রল করে যে আমাদের টার্গেট থাকবে পরের শুনানি। খেয়াল রাখতে হবে যে এই শুনানিতে কিন্তু মুক্তি হবে না। অলওয়েজ ওই বলে না যে আমাদের নেক্সট বিশ্বকাপ আমাদের টার্গেট, এরকম এই শুনানিতে হবে না, এর পরের বিশ্বকাপ আমাদের টার্গেট। তো এরকম একটা ট্রল কিন্তু করতে দেখা যায়, কারণ শুনানির পর শুনানি যায়, হয় না হয় না, এমন একটা ভাব ছিল এপ্রিল মাসে না এই 6 মে নিশ্চিত মুক্তি, কেউ ঠেকাতে পারবে না, 6 মে হয়ে যাবে। এরপরে আবার দেখা যায় যে শুনানি হচ্ছে শুনানি হচ্ছে। যাই হোক, আমরা আপনার এই বক্তব্য শুনতে শুনতে যেন মুক্তির ব্যবস্থা হয়ে যায়, আমরা সে দোয়া করি। কিন্তু দেখেন যে ঘটনাটা ঘটেছিল, সর্বশেষ যেদিন এটিএম আজহারুল ইসলামের মামলার শুনানি ছিল, ওই একই দিন জামাত ইসলামের নিবন্ধন মামলারও শুনানি ছিল। এখন স্বাভাবিক যে এরকম একটা স্পর্শকতার ফুল বেঞ্চ শুনানি, তার মধ্যে তো আর নিবন্ধন মামলার শুনানি হবে না, মানে একই দিন দুইটা ঢুকিয়ে দিয়েছে, মানে যাতে সরকারকে জামাতের লোকজন কেউ গালি না দিতে পারে। কারণ যে তোমাদের এটিএম আজহারুল ইসলামের মামলার কারণেই তো তোমাদের নিবন্ধন মামলা শুনানি কার্যতালিকায় ওঠার সময় পায় নাই, আমরা কি করব? ওই যে একই দিন ঢুকিয়ে দেওয়া, এটা একটা চালাকি। এভাবে সরকারের লোকজন জামাতের সাথে বা জামাত শিবিরের সাথে চালাকি করছে, ভু/ল বোঝাচ্ছে। দেখেন এই ঘটনাটা কি, 6 তারিখ সর্বশেষ 6 তারিখ এটিএম আজহারুল ইসলামের মামলার শুনানি ছিল, নিবন্ধন মামলার শুনানি ছিল। এখন একটা হয়েছে, আরেকটা নিয়ে জামাত শিবিরের লোকজন ক্ষুব্ধ না, ঠিক আছে নিবন্ধন মামলার শুনানি হয় নাই, না হোক, তাতে কি হয়েছে, ওটা পরে হোক, এটিএম আজহারুল ইসলামেরটা তো হয়েছে।
একদিন পড়তে হবে কেন? এত স্পর্শকতা দুইটা বিষয় একদিন কোইন্সিডেন্টলি পড়েছে না, এটা নাটক, এগুলো আমরা বুঝি। তো এই নাটক করছে, এর পেছনে ডক্টর আসিফ নজরুল এবং উপদেষ্টা মাহফুজ তারা চাল চালছেন। এটা এতদিন হয়ে যেত, কিন্তু এই দুইজন উপদেষ্টা নানান ভূগোল বুঝিয়ে এটা আটকে রাখছে, এর মধ্যে দিয়ে একটা দর কষাকষি করছে, পলিটিক্যাল নেগোসিয়েশন করছে, এবং যত সময় পর্যন্ত নেওয়া যায়। যেমন এই মুহূর্তে জামাতের সাথে নেগোসিয়েশন করার তেমন কিছু নেই। একটা আছে যে সরকারকে ব্লাঙ্ক চেক দেয়া। এখন সরকারকে ব্লাঙ্ক চেক তো এমনিতেই জামাত দিয়ে দিয়েছিল, এখন আরো কিছু ব্লাঙ্ক চেকের ভিতরে এমন কিরকম কি বা তার চাইতেও বড় কিছু চাই কিনা, যেটার জন্য সময় লাগবে, এরকম ঘটনা ঘটতে পারে, যার ফলে এটা এখন পর্যন্ত রিজলভ করতে চাচ্ছে না। রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্ট রায়ের বিরুদ্ধে আপিল আবেদনের উপর শুনানির জন্য আগামী মঙ্গলবার 13 মে দিন ধার্য করে সুপ্রিম কোর্টে আপিল বিভাগ। কেন এটা ওইরকম যে শুনানি চলতে থাকবে, চলতে থাকবে, তারপরে হঠাৎ দেখবেন যে জামাত শিবিরের লোকজন যদি চুপচাপ বসে থাকে, তখন আবার শুনানির দিন দিবে, ধার্য করবে কয়েক মাস পর। এর মানে এটা নিয়ে একটা শেষ সময় পর্যন্ত সরকার নাটক করবে। স্বাভাবিকভাবে জামাতকে একটা নিবন্ধিত দল হিসেবে কার্যক্রম চালাতে হবে, বিষয়টা এরকম না, এটা নাটক চলতে থাকবে। 7 মে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বাধীন আপিল বিভাগ এই দিন ধার্য করেছেন। এদিন আদালতে জামাতের নিবন্ধন মামলা দ্রুত শুনানির জন্য আবেদন জানান আইনজীবী শিশির মনির। এর আগে 12 মার্চ রাজনৈতিক দল হিসেবে জামাতের ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিল শুনানি শুরু হয়, এরপর আর শুনানি হয়নি। শুনানির দিন ধার্য ছিল, কিন্তু শুনানি হয়নি। 22 অক্টোবর রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে খারিজ হওয়া আপিল পুনরুজ্জীবিত করে আদেশ দেন আদালতে আপিল বিভাগ। ওইটি হচ্ছে জামাতের জন্য একটা খুশির সংবাদ। তো দর্শক, এখানে শিশির মনির একটা বক্তব্য শিশির মনির নিজেই প্রচার করেছেন যে না, এটা হতাশাজনক, এটা হতে পারে না, গণতন্ত্রের জন্য কোনো সুখকর বিষয় নয়। তো এটা আসলেই হতাশাজনক, আর এটা স্বাভাবিক বিষয় না। আর এই বিষয়টা সামনে আনতে, জামাতকে নিবন্ধন ফিরিয়ে দিতে এত শুনানি বা এত কিছু, মানে এগুলো পলিটিক্যাল ভূগোল, এগুলোকে আমরা বলি জনগণকে পলিটিক্যাল ভূগোল বোঝায়। এক কথা হচ্ছে এই এটিএম আজহারুল ইসলামের মামলার ওইসব কিভাবে কি হয়ে যায়, এর চাইতে বড় বড় ঘটনা অল্পের মধ্যে ঘটে যায়। বাংলাদেশের সংস্কারের আগে এখন পর্যন্ত হাসিনার সিস্টেম বিদ্যমান। সংস্কারের আগে আদালত বিচার বিভাগ কিভাবে চলে এটা আমরা জানি। অতএব দর্শক, সংস্কারের আগে কি চলছে, কিভাবে কি হয়, এগুলো জনগণ জানে। এগুলো সব পার্ট অফ নাটক, এই নাটক করছেন আসিফ নজরুল এবং উপদেষ্টা মাহফুজ। এটা জামাত শিবিরের লোকজনের জেনে রাখা উচিত, তাদের অবগতির জন্য আমরা বলছি।